আমার বন্ধু কালাচান কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। আমার বন্ধু কালাচান কি মায়া লাগাইছো, বন্ধু কালাচান কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। যৌবনে লাগাইছো তুমি এই দেহে আগুন, তোরি ছোঁয়ায় লাগে আমার অঙ্গেতে ফাগুন। যৌবনে লাগাইছো তুমি এই দেহে আগুন, তোরি ছোঁয়ায় লাগে আমার অঙ্গেতে ফাগুন। ভালোবাসার টানে আমার মনটা ভুলাইছো, ভালোবাসার টানে আমার মনটা ভুলাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। আমার বন্ধু কালাচান কি মায়া লাগাইছো, বন্ধু কালাচান কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। রাত কাটে না আছো তুমি আমার মনে প্রাণে, তোমায় ছাড়া পাগল পারা মন থাকে না মনে। রাত কাটে না আছো তুমি আমার মন প্রাণে, তোমায় ছাড়া পাগল পারা মন থাকে না মনে। যৌবনের সুখে আমার বুকে লুকাইছ, যৌবনের সুখে আমার বুকে লুকাইছ, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। আমার বন্ধু কালাচান কি মায়া লাগাইছ, বন্ধু কালাচান কি মায়া লাগাইছ, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। তোমায় আমি ভুলিব না বন্ধু সোনার চান, প্রাণ খুলিয়া তোমার সনে গাইব আমি গান। তোমায় আমি ভুলিব না ওরে সোনার চান, প্রাণ খুলিয়া তোমার সনে গাইব প্রেমের গান। মশিউরের যৌবন উতলা করেছ, মশিউরের যৌবন উতলা করেছ, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। বন্ধু কালাচান কি মায়া লাগাইছো, রে বন্ধু কালাচান কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো।